আবারও আমবাসায় আটক গাঁজা। শুক্রবার সন্ধ্যা রাতে আমবাসায় জাতীয় সড়কের লংতরাই পাহাড়ের পাদদেশ উপনগর এলাকায় পুলিশের নাকা চেকিং পয়েন্টে আটক গাঁজা। আগরতলা থেকে আমবাসা আসার পথে আমবাসা বাজারে পুলিশ গাড়িটিকে থামানোর জন্য সিগন্যাল দেখানোর পর গাড়িটি পালিয়ে গিয়ে উপনগর নাকা চেকিং পয়েন্টে যাবার পর পুলিশ গাড়িটি আটক করে। সেখানেও পুলিশ গাড়িটিকে সিগন্যাল দিলে নাকা চেকিং পয়েন্ট ভেঙে রাস্তার সাইডে গাড়িটি গিয়ে থেমে যায়। সঙ্গে সঙ্গে পুলিশ গাড়িতে থাকা চালক ও সহচালককে আটক করে। 66 প্যাকেটে 66 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য প্রায় 7 লক্ষ টাকা।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী নেশামুক্ত অভিযানের কেন্দ্র হিসাবে আজ গত 2 দিন আগেও আমরা একটা অপারেশন করেছি এবং আজকেও আমাদের কাছে একটা স্পেসিফিক ইনফরমেশন ছিল যে একটা গাড়ি আগরতলার দিক থেকে গন্ডাছড়া গঙ্গানগর দিয়ে গাঁজা লোড করে গাড়িটা আপনার চুরাইবাড়ির দিকে যাচ্ছে। সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা ওত পেতে থাকি। যথারীতি আমরা এটা গন্ডাছড়া চৌমুহনীতে আমরা এটা সিগন্যাল দিই, এটা সিগন্যাল ভায়োলেট করে আমাদের উপনগর নাকাতে এসে আমাদের একটা নাকার ট্রলি ছিল, ট্রলিটাকে ভেঙে আমাদের একটা এসকিউ জওয়ান যে নাকাতে ছিল একটু সামান্য ইনজুর্ড হয়েছে। তারপর আমরা সামহাও গাড়িটাকে ডিটেন করেছি। এই গাড়িটা হলো TR 01 AW 0514 এবং এই গাড়িতে দুজন ছিল, একজন ড্রাইভার, একজন কো ড্রাইভার, যারা এই গাড়িটাকে চালিয়ে যাচ্ছিল এবং একটা অ্যাসিস্ট করছিল। তাদেরকে আমরা ধরতে সক্ষম হয়েছি এবং তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। এবং এই গাড়িটাতে আমরা সার্চ করেছি ইন্ডিপেন্ডেন্ট দুজন নিরপেক্ষ সাক্ষী, আমাদের DCM sir, SDPO sir এবং আমাদের যে থানার অফিসারবৃন্দদের মাধ্যমে করে আমরা টোটাল 66 প্যাকেট, প্রত্যেকটি প্যাকেট 1 কেজি করে টোটাল 66 কেজি